ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সূরাতুল বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। অর্থাৎ কোনো ইমানদার যদি মুসিবতে পড়ে, বিপদে পড়ে, তাহলে তার সর্বপ্রথম কাজ হলো ধৈর্য ধারণ করা এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করা। সর্বপ্রথম কাজ হলো ইমানদারের নামাজের মাধ্যমে সে সাহায্য প্রার্থনা করবে। অথচ যারা আমরা যারা রয়েছি, আমরা কোনো বিপদে পড়লে সর্বপ্রথম দুনিয়াবি উপায় উপকরণের পিছনে দৌড়াই, বিভিন্ন জায়গায় দৌড়াই, বিভিন্ন মানুষের কাছে দৌড়াই, বিভিন্ন অফিসে দৌড়াই। অথচ আল্লাহ তাআলা বলছেন যে ইমানদারগণের সর্বপ্রথম উচিত হলো যে তারা ধৈর্য ধারণ করবে এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবে। তাই আমরা যদি ইমানদার হয়ে থাকি, তাহলে আমাদের সর্বপ্রথম আল্লাহ তাআলার এই কথার উপর আমল করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন।